যে ঘটনা গোটা রাজ্যের মানুষ স্তম্ভিত হয়ে গেছে দেখে যে কিভাবে লজ্জাজনকভাবে নির্লজ্জের মতন তথ্য প্রমাণ লোপাট করবার জন্য আর্জিকর হাসপাতালে তৃণমূলের দুষ্কৃতীরা প্রায় গোটা রাত তাণ্ডব চালিয়েছে এর প্রতিবাদে যখন আজকে স্বাধীনতা দিবস গোটা বাংলার মানুষ তারা রাস্তায় নেমেছে এই ঘটনার প্রতিবাদে এসএফআই ডিআইএফআই আইডোয়া পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ডাকা যে কেন্দ্রীয় মিছিল প্রতিবাদ মিছিল সেই প্রতিবাদ মিছিলের ওপর পুলিশ হামলা চালায় আটক করে কমরেডদেরকে লালবাজার সেন্ট্রাল লোক কমরেডদের এখনও অব্দি আটক করে রেখেছে স্বাধীনতার দিনে স্বাধীনতা দিবসে প্রতিবাদ করার স্বাধীনতার ওপর এই আক্রমণ আমরা ভিক্ষার জানাচ্ছি আজ রাত আটটা থেকে রাত দশটা পর্যন্ত গণলাইভ গোটা রাজ্যে ছাত্র যুব মহিলা কংগ্রেসদের প্রতি আমাদের আহ্বান যেই গণলাইভে অংশগ্রহণ করে এর ধিক্ষা জানানো একদিকে দ্বিতীয় এরকম একজন স্বাস্থ্যমন্ত্রী এরকম একজন পুলিশ মন্ত্রী যার কোনো যোগ্যতা নেই আর এই রাজ্যের মুখে স্বাস্থ্য দপ্তর এবং স্বরাষ্ট্র দপ্তর চালানো তার পদত্যাগের কাজ করছে আমরা প্রথমে গোটা রাজ্যের মানুষকে তাদের প্রতিবাদে রাস্তায় নামা যে কোনো ঝান্ডাতে হোক কোনো সংগঠনে হোক বিনা ঝান্ডায় হোক বিনা সংগঠনে হোক ইন্ডিভিজুয়াল হোক এবং সংগঠিতভাবে হোক যারা যেভাবে এই নারকীয় হত্যাকাণ্ডের বিরুদ্ধে দোষীদের শাস্তির দাবিতে গোটা রাজ্যে মানুষ রাজ্যের মানুষ বাংলার যে প্রকৃত তার যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্য গত কয়েকদিন ধরে এবং বিশেষত কালকে গত রাতে গতকাল রাতে যেভাবে রাজ্যের মানুষ এটা মাটিতে নামালেন তার জন্য আমরা ছাত্র যুব মহিলা সংগঠনের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি এ প্রতিবাদ কিছুতেই সম্ভব ছিল না আপনাদেরকে ছাড়া তাই আপনাদেরকে সাথে নিয়েই আমরা একথা বলতে চাইছি যে আরজিকর হসপিটাল ভাঙা হল কারা ভাঙল গোটা রাজ্যের মানুষ দেখল তাদের মুখ দেখলো তাদের কথা দেখলো তারা সেমিনার হল ভাঙতে গেছিল সেইটা দেখলো কিভাবে ভাঙলো সেইটা দেখলো তাদের কোথায় বাড়ি পুলিশ চাইলে চুটকি মেরে দু মিনিটের মধ্যে বার করে দিতে পারে বারো ঘন্টা বেরোলো তারা কেউ অ্যারেস্ট হলো না কেউ না কিন্তু গতকাল গরিব মানুষের মেহনতি মানুষের রক্ত ঘাম টাকায় বানানো আর হসপিটালকে ভেঙে গুড়িয়ে দেওয়া হলো তার বিরুদ্ধে যখন সাধারণ মানুষ ফিরে তারা প্রতিবাদে সামিল হতে গেল পুলিশ আবার তাদেরকে ডিজেন্ট করে নিল পুলিশ আবার তাদেরকে ধরে নিয়ে লকআপে ভরে নিল আমরা পুলিশের এই তাকে আমরা বুঝতে পারছি না গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন প্রতিবাদে সোচ্চার হন যেমন গতকাল রাতে প্রতিবাদে সোচ্চার হয়েছিলেন পুলিশের এই ভ্রোটালিটি তাদের যে এই পক্ষপাত এবং তথ্য প্রমাণ লোপাটকারীদের প্রতি তাদের যা সমর্থন এবং প্রতিবাদীদের প্রতি তাদের যে নৃশংস আক্রমণ এর বিরুদ্ধে আপনারাও প্রতিবাদে সামিল হন ছাত্র যুব মহিলা আমাদের রাজ্যের সংগঠন এবং গোটা রাজ্যের সংগঠন তারা গণলাইভে থাকবে আমরা বলছি এ লড়াইয়ে প্রতিবাদ আপনাদেরকে ছাড়া সম্ভব নয় আপনারাও আসুন এবং তার সাথে এই অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী এবং এই অপদার্থ পুলিশ মন্ত্রী যারা এই গোটা ব্যবস্থাটাকে একদম ভেঙে তচরচ করে দিচ্ছে প্রতিদিন তাদের একদম আমরা চাইছি তারা ডিপার্টমেন্টের দায়িত্ব ছেড়ে দিই আমরা পরিষ্কার কথা বলতে চাইছি এরা পদত্যাগ করুন এরা যদি পদে থাকে তাহলে এই রাজ্যের স্বাস্থ্য প্রশাসন নিরাপত্তা সব কিছু বিহার অবস্থায় থাকবে আপনাদের সবার কাছে আবেদন রাস্তায় থাকুন আপনাদের সবাইকে অভিনন্দন রাস্তায় থাকার জন্যে পদত্যাগ চায় স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ চায় পরিশ্রম নমস্কার বহুদিন নিরবতা হলো এবার শব্দ করে এই মনোভাব থেকে আজকে করে যে নৃশংস ঘটনা যেভাবে একজন পিজিটি পাঠরতা তরুণী চিকিৎসক সে নির্যাতিত হয়েছে ধর্ষিতা হয়েছে এবং খুন হয়েছে এবং সেই ঘটনার প্রতিবাদে প্রত্যেকে জাস্টিস চেয়ে উই ওয়ান্ট জাস্টিস এই কথা বলে এবং রাতের দখল নেওয়ার জন্য যে পদ্ধতিতে যে অভিনবভাবে শুধু আমাদের গোটা রাজ্য না এমনকি দেশেও সহ সমস্ত মানুষ পথে নেমেছেন আমরা আমাদের সংগঠনগুলোর তরফ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি আপনারাই আমাদের শক্তি আপনাদের থেকে শক্তি সঞ্চয় করে আমরা প্রতিদিন এগিয়েছি আর সেই জন্যই এই জাস্টিসটি প্রথম দিন থেকে পথে ছিলাম আজও আছি ভবিষ্যতেও থাকব আর ভেবে দেখুন যে কতকাল যেভাবে মানুষের সম্পত্তি আপনাদের সম্পত্তি আমাদের সম্পত্তি আর্জিকর হসপিটাল এ কোনো কারুর একটা একজন দুজন তিনজনের সম্পত্তি নয় তাকে যেভাবে দুষ্কৃতীরা বেপরোয়া তাণ্ডব চালিয়ে ভাঙল তাদের সমস্ত কিছু থাকা সত্ত্বেও পুলিশ তাদের গ্রেফতার করতে পারলো না আজ অবধি অথচ এ পুলিশের অনেক অনেক যদি তারা মনে করে তারা যে কাজ করতে পারে আমরা তা জানি কিন্তু আসল কথা হলো তারা মনে করছেন কি না তারা ধরতে চান কি না গ্রেপ্তার করতে চান কি না আমাদের তাদের কাছে প্রশ্ন যে আপনারা এখনও গ্রেপ্তার করতে পারছেন না অথচ আমার পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক রাজ্য আমার দেশ গণতান্ত্রিক দেশ সেই দেশে স্বাধীনতা দিবসে এরকম একটি ঘটনা ঘটল মধ্যরাতে সেই দিন সেইটাকে আপনারা তাদেরকে গ্রেপ্তার করতে পারলেন না অথচ তার প্রতিবাদে ডাকা মিছিলে যখন বিভিন্ন অংশ থেকে বিভিন্ন মানুষ তারা স্বতঃস্ফূর্তভাবে সমবেত হচ্ছেন কোথাও কোথাও বা আমরা সংগঠিতভাবে আহ্বান করেছি সেখানে প্রতিবাদীদের কণ্ঠ রোধ করার জন্য তাদেরকে আটক করলেন কেমন গণতন্ত্র কেমন স্বাধীনতা আমরা আপনাদের কাছে প্রশ্ন করতে চাই আর আমরা এই জন্য এই সরকারের এই গণতন্ত্র বিরোধী নীতি মানুষকে বাঁচতে স্বাধীনতা সঠিকভাবে না দেওয়ার নীতির বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছি স্বাভাবিকভাবে পুলিশের এই অপদার্থতা তার বিরুদ্ধে আমাদের প্রশ্ন রইল আপনারা মানুষ যারা প্রত্যেকে আমাদের সাথে ছিলেন আছেন তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি আসুন লড়াইটা আমরা একসাথে লড়ি কারণ সত্যি আমরা জাস্টিস চাই আর যারা এই জাস্টিস দিতে চাইছেন না। যারা তাদের নিজেদের স্বার্থে পাঠ করতে চাইছেন তাদের যারা কর্তা ব্যক্তি তাদের যারা পরিচালক পরিচালিকা সেই পুলিশ মন্ত্রী সেই স্বাস্থ্যমন্ত্রী তারা রেপদে থাকার কোনো অধিকার নেই তাই আমরা সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি ভারতের ছাত্র ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি আমরা সবাই মিলে এই পুলিশ মন্ত্রী এই স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই আর মানুষের কাছে আপনাদের কাছে আমাদের আবেদন চলুন সবাই মিলে দোষীদের শাস্তির দাবিতে একসাথে কাঁধ নিয়ে লড়াইটাকে জারি রাখি আর এই জন্যই আমাদের সংগঠনের সবাই আজকে কোন লাইভে থাকবেন আটটা থেকে দশটা আমরা আমাদের সংগঠনের কর্মীদের কাছেও যেমন আর আপনাদের কাছেও তেমন আবেদন করছি আসুন আমরা প্রতিবাদ করি পথে